আজ পহেলা বৈশাখ চোদ্দোশো একত্রিশ এ উপলক্ষে সিরাজদিখান উপজেলা প্রশাসনিক কর্তৃক আয়োজিত একটু আগে মঙ্গল শোভাযাত্রা শেষে সংক্ষিপ্ত আলোচনা সভার সম্মানিত সভাপতি একটু আগে যিনি সুন্দর বক্তব্য রাখলেন উপজেলা পরিষদের নির্বাহী উপজেলা প্রশাসনের নির্বাহী কর্মকর্তা জনাব সাবির আহমেদ সাহেব, এখানে উপস্থিত উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মইনুল হাসান নাহিদ, উপজেলা পরিষদের মহিলা vice chairman advocate Tahmina Akter Tuhi, Bachchu ভাই মতিন হালদার সহ বীর মুক্তিযোদ্ধারা, ইউনিয়ন পরিষদের সম্মানিত জনপ্রতিনিধিগণ, এখানে উপস্থিত প্রধান শিক্ষক সহ শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রী, আমাদের সন্তানেরা, উপস্থিত থানা আওয়ামী লীগের ভাইস চেয়ারম্যান জনাব আওলাদ হোসেন মির্জা, সাংগঠনিক সম্পাদক মহসিন বিয়া সহ আমার দল এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা, সবাইকে আমার পক্ষ থেকে, মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে দু একটি কথা বলে বক্তব্য সমাপ্তি টানতে চাই। দুই দিন আগে আমাদের ঈদুল ফিতরের ঈদুল ফিতরের দিনটি হয়েছিল। এই ঈদুল ফিতরের জন্য আমি আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই অনুষ্ঠান যে সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং তাকে যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন এই পহেলা বৈশাখ আমাদের কাছ থেকে হারিয়ে গিয়েছিল। পহেলা বৈশাখ মানে বাঙালি জাতির ইতিহাস, ঐতিহ্য এবং কৃষ্টি। এটাকে ধরে রাখার জন্য মাননীয় প্রধানমন্ত্রী ছিয়ানব্বই সালে রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পরে এই দিনটি সারা বাংলাদেশে উদযাপনের জন্য ব্যবস্থা করেছে। আজকে আন্তর্জাতিক বিশ্ব এই দিনটি পালন করে। আমি আর কথা বলতে চাই না। আজকের অনুষ্ঠানের সুন্দর সুষ্ঠুভাবে পরিসমাপ্তি ঘটুক এই আশাবাদ ব্যক্ত করে যারা কষ্ট করে এই অনুষ্ঠানে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে সকালে সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য সমাপ্তি টানছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম।